আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যাচ্ছে হচ্ছে পাগলা মসজিদ। আজকের ব্লগ হচ্ছে পাগলা মসজিদ ব্লগ। তো কিশোরগঞ্জ শহরে আমরা যাচ্ছি। কিশোরগঞ্জ শহরে অনেক সুন্দর সুন্দর স্পট আছে। যে এই এই রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের বড়বাজার থেকে নরসুন্দা নদীর পাড় দিয়ে। এত সুন্দর রাস্তা, যারা এই শহরের মধ্যে দিয়ে হাঁটার জন্য চান তারা অবশ্যই এই রাস্তা খুঁজে বের করবেন। এই রাস্তাটা হচ্ছে নরসুন্দর নদীর পাড় দিয়ে। এই রাস্তা দিয়ে এত ভালো লাগে যে সবুজ বৃক্ষলতার মধ্য দিয়ে একটি রাস্তা, আর এই রাস্তা দিয়ে পাখিদের কিচিমিচি শব্দ, একবারে নিরিবিলি একটা রাস্তা, শুধু পাখিদের শব্দ হয়। তো এই রাস্তা দিয়ে আপনারা অবশ্যই আসবেন আর যাবেন হচ্ছে পাগলা মসজিদে। আমরা বলতে বলতে নরসুন্দা নদীর উপরে একটা ব্রিজে উঠে পড়লাম। নরসুন্দা নদীর উপরে অনেকগুলো ব্রিজ আছে, এক একটা এক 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 স্টাইল। তো একটা ব্রিজ থেকে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, আর এই ব্রিজটা এমন অনেকগুলা ব্রিজ নরসুন্দা নদীর উপরে, প্রায় পনেরো থেকে বিশটা ব্রিজ। তো আপনারা সবাই আসবেন। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে টাওয়ার, এটার নাম হচ্ছে ওয়াইস টাওয়ার, কিশোরগঞ্জ সরকারি গুরুদয়াল কলেজের মুক্তমঞ্চে। তো আমরা আস্তে আস্তে এখন পাগলা মসজিদে চলে আসলাম। পাগলা মসজিদের মধ্যে নজিরবিহীন দান হয়, তিন মাসে প্রায় চার কোটি টাকা। তো আপনারাও আসবেন, সবাই এখানে দান করবেন। মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, পুরুষদের জন্য সুব্যবস্থা। এত সুন্দর, এত ভালো লাগে। আল্লাহ তাআলা মানুষের দানকে কবুল করুক। যারা মাজার থেকে বিভিন্ন জায়গা থেকে বিরত হয়ে পাগলা মসজিদে দান করে, আল্লাহ তাআলা সবার দানকে কবুল করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।